আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
Toyota Probox GL 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটি 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটি কিন্তু ফাইভ by first party blue book সহকারে কিন্তু পাবে, মানে রিকন্ডিশন থেকে কিন্তু এক হাতে চলছে, প্রাইভেট চালিত একটি গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে।
ওকে
দেখা যায় হেডলাইট কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। শতকরা 99টা Probox এইসব মডেলে দেখবেন যে হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ করা থাকে। সামনে গ্রিলও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, বাম সাইডের হেডলাইটটা অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 19 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে কিন্তু পাবেন। আর দেখেন যে প্রত্যেকটা ডোরের সাইড, ডোরের পার্টিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, নতুন লেদার সিট কভার সহকারে পাবেন। এবং সামনে দুটি দরজা কিন্তু পাওয়ার রয়েছে, যেহেতু জিএল ভেরিয়েন্টের গাড়ি। ডোর প্যাডগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। এবং এই গাড়িতে কিন্তু রুফবারের ব্যবহার করা রয়েছে ভাই। আর দেখতে পাচ্ছেন যে ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। জিএল ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল গাড়ি, নাম্বার প্লেটটি কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। গ্রেটিং স্টিকার কিন্তু আছে ভাই, অরিজিনাল গ্লাস কিন্তু গাড়ির সাথে।
ওকে,
আর এই গাড়িতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর Probox গাড়ি কিনলে এইসব সাইডের পার্টিশনগুলো দেখবেন যে পার্টিশন কিন্তু অরিজিনাল ফিটিংসই কিন্তু আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো একুরেট কিন্তু থাকবে না।
হুম,
আলহামদুলিল্লাহ একবারে টিপটপ কন্ডিশনেই কিন্তু আপনারা পাবেন। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। ডোর প্যাড দেখেন যে একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডের অবস্থা আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। আর এই লুকিং গ্লাস কিন্তু অটো, দুই দরজা অটো, সেন্ট্রাল লক সহকারে কিন্তু পাবেন। তো চলুন ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই।
ওকে,
দেখেন বনেটের কন্ডিশন দেখেন, মায়ের খাওয়া থাকলে কিন্তু টেপ থাকতো, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। ভিতরে কালার দেখেন যে অরিজিনাল অবস্থায়, অরিজিনাল ফিটিংসে, চেসিস নাম্বার দেখেন একদম কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে। আর মায়ের খাওয়া থাকলে কিন্তু মার্সেল এত কিন্তু ফ্রেশ থাকতো না।
জি।
গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, 60 লিটার সিএনজি কনভার্সন করা অবস্থা আছে। একদম ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন। এসি পারফরমেন্স, ইঞ্জিন পারফরমেন্স কিন্তু একেবারে খুব ভালো একটা অবস্থায় আছে। আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। তো 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, Toyota Probox GL। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 7,60,000। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে শোরুমে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।